হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আর একটা নতুন জায়গার সাথে। তো এই জায়গায় আমরা দুশো টাকা রেখে যাব। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই নিয়ে যাবেন। আর আমি লোকেশনটা বলে দিচ্ছি, এই সামনে হচ্ছে সোনারন্দি, ঠিক আছে? আর এইখানে হচ্ছে দক্ষিণখণ্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে জামুলিয়া গ্রাম। আর এখানে একটা স্যাঁকো আছে, এখানে একটা বাড়ি বানানো হচ্ছে। আর টাকাটা আমরা রাখবো, এই দেখুন এই স্যাঁকোর এইখানেই, আর আমার দাদা রেখে দেবে। দুশো টাকাটা রাখা হলো, আপনারা যারা নেবেন তারা অবশ্যই কমেন্টটা করবেন। আর এই জায়গাটা ভালোভাবে দেখে নিন আর আপনারাও নিয়ে যান। আর এখানে একটু কিছু দিয়ে দেওয়া হলো, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন আর তাড়াতাড়ি এসে নিয়ে যান, ঠিক আছে? আর আপনারা অবশ্যই কমেন্টটা করে যান। আর একবার দেখে নিন, এই জায়গাটা হচ্ছে সোনারন্দি, আর এখানে হচ্ছে আপনার দক্ষিণখণ্ড, ঠিক আছে? আর এখানে জামুলিয়া গ্রাম, কোথায় বললাম। আর ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদেরও জায়গার নাম বলবেন, আমরা ওখানে যাব। আর এই চ্যানেলের তরফ থেকে কিছু গিফট আমরা রেখে যাব, অবশ্যই আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্টটা করবেন। ধন্যবাদ।